বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকে বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আসলাম। তবে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমরা ফুটিংয়ের রডের এস্টিমেট, দুইটি বিষয় নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। একটা হচ্ছে ফুটিংয়ের রডের এস্টিমেট, অর্থাৎ ফুটিং বা বেসে রডগুলো আমরা যে ফেলে দিই, এই রডগুলো কত কেজি লাগবে। অর্থাৎ আপনি যদি একটা ঘর বানান, সেখানে যে বেস বা ফুটিংটা করবেন, সেখানে আপনার রডের পরিমাণ কতটুকু লাগবে সে নিয়ে আমরা আলোচনা করব। প্লাস হচ্ছে এর ঢালাই, এই ফুটিং যে আমরা ঢালাই করব সেই ঢালাই বাবদ কত খরচ পড়বে, সিমেন্ট, এরপরে হচ্ছে বালি আর খোয়া। তো এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। পরবর্তীতে আমরা কলামের ভিডিও দেবো, কলামের রডের ক্যালকুলেশন, রড কতগুলো লাগবে আপনার একটা বাড়িতে এবং এর রড, সিমেন্ট, বালি কতগুলো লাগবে সবগুলোই বলে দেব। তো ভিউয়ার্স, এই ভিডিও দেখার আগে আমি একটু অনুরোধ করব, আপনারা এই ভিডিওটি দেখে আসবেন, ড্রয়িং সহ বেস বা ফুটিংয়ের রড বাঁধাইয়ের নিয়ম। এই ভিডিওটি যদি দেখেন তাহলে হবে কি আপনার জন্য আমি যে এস্টিমেটটা করছি প্লাস হুবাহু এই এর মতো করে একটা প্র্যাকটিক্যাল ভিডিও দিয়েছি, যেটা দেখলে আপনারা অনেকটাই ড্রয়িংয়ের সাথে প্লাস হচ্ছে এস্টিমেট যে আমি করব এই ক্যালকুলেশনের সাথে মিল করতে পারবেন। তো এই ভিডিও যদি আপনারা দেখতে চান তো থাম্বনেলটা এরকম দেখাবে, আর যদি ডাইরেক্ট ভিডিওতে যান তো দেখেন ভিডিওতে লেখা আছে বেস বা ফুটিংয়ের রড বাইন্ডিং, বেস বা ফুটিংয়ের রড বাইন্ডিং। এই ভিডিওতে আসবেন, তাহলে আপনারা টোটাল এই কাজটা দেখতে পাবেন যে কিভাবে আসলে এই কাজটি করা হয়েছে। আর যদি আর একটা ভিডিও আমি দেখাতে চাই, যদি আপনারা যে কোনো রডের ক্যালকুলেশন করতে চান, যে কোনো রডের, যে কোন রডের কত ওজন, সে রড শুধু না, বিভিন্ন আইবিম, তারপর হচ্ছে আপনার এই দেখতে পাচ্ছেন একটা আইবিম, এই আইবিমের কীভাবে ক্যালকুলেশন করবেন, এরপরে হচ্ছে ট্রাস, বিভিন্ন রকমের যেগুলো ক্যালকুলেশন, এই ভিডিওটি দেখতে এটা ক্লিক করবেন। যে কোনো রড বা লোয়ার হিসাব খুব সহজে বাইর করুন। আর ভিউয়ার্স, একটু অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই আপনারা লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে একটা বেল আইকন আসবে, বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমি কোনো আপডেট ভিডিও দিলে সেগুলো আপনারা পেয়ে যান। আর আমি এরপর থেকে রডের যত রকমের ক্যালকুলেশন রয়েছে বিল্ডিংয়ের এগুলো দিব, দেন হচ্ছে পাইল টাইল বিভিন্ন কিছুর ভিডিও দিব। তো আসি এই ভিডিওর থাম্বনেল যেটা থাকবে সেটা হচ্ছে এমন, যেমন আপনি কি যে কোনো রড বা লোহার হিসাব খুব সহজে বাইর করতে চান, এখানে যত রকমের ছবি দেওয়া রয়েছে সবগুলো রয়েছে, প্লাস হচ্ছে এর বাইরেও কিছু হিসাব দেখানো হয়েছে। তো আসেন ভিউয়ার্স, আমরা ডাইরেক্ট হচ্ছে ভিডিওতে যাব।
তো দেখেন একটা এখানে ফুটিং রয়েছে, আমি এমনিতে দেখাইছি, এই ফুটিংয়ের ক্যালকুলেশনটা দেখাবো। তো আসি footing rod estimate. আমরা ফার্স্টেই ফুটিংয়ের যে রডের এস্টিমেটটা রয়েছে সেটা করব, এরপর আমরা ঢালাইয়ের কতটুকু ঢালাই লাগবে, ঢালাই অর্থাৎ সিমেন্ট কতগুলো, বালি কতগুলো, এগুলো হিসাব করব। তো আসেন আমরা ফার্স্টে লেন্থ ধরছি, আসলে লেন্থটা কই পেলাম সেটা আমাদের অবশ্য ড্রয়িং থেকে বাইর করতে হবে, অথবা আমরা যে একটা আন্দাজে ফুটিং দেবো, অর্থাৎ 4 ফিট বাই 4 ফিট অথবা 5 ফিট বাই 5 ফিট যেটাই দিই না কেন সেই অনুযায়ী কিন্তু এটা বাইর করতে হবে। তো ভিউয়ার্স, আমি এই জন্য একটা ড্রয়িংয়ের সহযোগিতা নেবো। এই ড্রয়িংটা আপনাদের জন্য, এই ড্রয়িংটা আমি করছি যে ফুটিংয়ের হিসাবগুলো দেখাবো। দেখেন এই ফুটিংটা হচ্ছে 4 ফিট বাই 4 ফিট। এটা কিভাবে বুঝবেন, এখানে দেখলে দেখেন ফুটিং এইদিকেও 4 ফিট আছে আর এইদিক 4 ফিট। আর রডগুলো কিভাবে দেওয়া রয়েছে, এইদিকেও রয়েছে এইদিকেও রয়েছে। এটা এক জালের রড দেখা হয়েছে। আর এটা কত জালের রড সেটা দেখতে আপনাকে এই জায়গায় দেখতে হবে। দেখেন উপরে দেখেন একটা জালি রয়েছে, এই ফুটি ফুটি যেগুলো এগুলো হচ্ছে বাইন্ডার রড, আর লম্বা যেটা এটা মেন রড। তো এখানে যেই ইয়েটা রয়েছে, এই যে ফুটি ফুটি যেগুলো দেখতে পাচ্ছেন খোটা খোটা ছোট্ট ছোট্ট, এগুলো কিন্তু বাইন্ডার। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রড। যেটা আমি তিনটা ক্লিক করছি, আপনারা মনে হয় একটু মোটামুটি বুঝতে পারছেন। তো ভিডিওতে যাতে পুরোটাই দেখতে পান সেই জন্য আমি একটু স্ক্রিনটাকে ভিডিওর সোজা নিয়ে নেই, যাতে করে আপনারা ফুল ভিডিওটি দেখতে পান। তো ভিউয়ার্স একটু খেয়াল করেন আপনারা যে ভিডিওতে আপনারা লক্ষ্য করলে বুঝবেন যে একটা ফুটিংয়ের ড্রয়িং করা হয়েছে। এখানে এই ফুটিংয়ের ড্রয়িংয়ে দেখানো হয়েছে যে এটা দুই জালি রড দেওয়া হয়েছে, আর এই ফুটিংয়ের সাইজটা হচ্ছে 4 ফিট বাই 4 ফিট। তো আসেন এই ফুটিংয়ের রডগুলো 12 ইঞ্চি পরপর, সরি 7 ইঞ্চি পরপর 12 mm রড ব্যবহার করা হয়েছে। আর একটা এক জালের রডগুলো দেখতে কেমন হবে দেখেন ভিউয়ার্স, এইরকম হবে, অর্থাৎ একটা জালি থাকবে এরকম, দিয়ে ফুটি ফুটি থাকবে এরকম। তো লম্বা যেটা দেখবেন এটা মেন রড, আর এইভাবে যেগুলো রয়েছে এটা হচ্ছে বাইন্ডার রড। তো এটা হচ্ছে ফুটিং সাইজটা আমাদের হচ্ছে 4 ফিট বাই 4 ফিট। তো আসেন আর ক্লিয়ার কভার থাকবে 2.5 ইঞ্চি। তো আমরা দুই জারের রডের হিসাব দেখাবো, এই জন্য আমি দুই জারের রড নিয়ে আলোচনা করব। তো আসেন ফার্স্টে আমরা জেনে নিই রডটুকু কতটুকু থাকবে। দেখেন যদি আমাদের 4 ফিট একটা ফুটিং হয়, এখন ডাইরেক্ট আমরা হিসাবে যাব। এখানে ড্রয়িংটা মোটামুটি দেখে নিলাম, আমি মাঝে মধ্যে ড্রয়িং দেখাবো। আমরা হিসাবে আসি যে 4 ফিট আমরা যখন একটা ইয়ে নেব, একটা ফুটিং নিব, তো 4 বারা 48 ইঞ্চি হয়, সেটা ইঞ্চিতে আমি নিয়ে যাই কারণ ক্যালকুলেশন করতে আপনাদের সুবিধা হবে। তো 4 বারা 48 ইঞ্চি, এরপরে -5 ইঞ্চি কি জন্য দিয়েছি দেখেন, আমাদের কিন্তু দুই পাশে এই যে দেখেন ফ্রি জায়গা রয়েছে, এটা আমরা কভারিং যেটাকে বলে, অর্থাৎ এই জায়গায় কংক্রিটের ঢালাই থাকবে, রড যাতে বাইর হয়ে না যায়, যার কারণে কভারিং ধরা হয়। এই কভারিংটা 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি ধরা আছে, যার কারণে আড়াই আড়াই মিলে হচ্ছে আমাদের 5 ইঞ্চি, এই জন্য 5 ইঞ্চি আমরা বাদ দিয়েছি, প্লাস 10 ধরছি।
10 ধরছি, 10 ইঞ্চি ধরার কারণ কি হচ্ছে এখানে, 10 ইঞ্চি ধরার কারণ আপনারা একটু যদি খেয়াল করেন তো 10 ইঞ্চি আমি ধরছি, আবার একটু ড্রয়িংয়ে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাটাম দেওয়া হয়েছে, দেখেন এই একটা মাটাম, এই একটা মাটাম। তো আমার কলামের হাইট আগে দেখতে হবে। আমার কলামের হাইট কিন্তু 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট হাইট। এখান থেকে নিয়ে আমি একটু দেখাই আপনাদের, কলামের যে হাইটটা রয়েছে এই মাথা থেকে এই মাথা, এই হাইটটা হচ্ছে 12 ইঞ্চি। দেখেন এই যে 1 ফিট, 1 ফিট আমি মাপ দিয়ে দেখালাম, এটা এখন আমি কেটে দেব। তো 1 ফিট আমার হাইট যদি থাকে তাহলে আপনি হিসাব করেন যে উপরে 2.5 নিচে 2.5 কভারিং যাচ্ছে, তাহলে থাকছে কত 5। তো 12 ইঞ্চির থেকে 5 ইঞ্চি বাদ দিলে কিন্তু 7 ইঞ্চি থাকে। তো 7 ইঞ্চির ভিতর দেখেন আমাকে এমনভাবে রডগুলো দিতে হবে মাটাম, যাতে এই মাটামের সাথে এই মাটাম, আমি দুই সিস্টেম করেছি, একটা শুধু এইরকম মাথায় মাথায় রাখছি। এই কারণটাই আমি কিন্তু আপনাদের ওই প্র্যাকটিক্যাল যে ভিডিও দেখতে বললাম ওটা দেখতে বলছি, কারণ আপনারা যদি এইভাবে দেন যে আমার যেহেতু 7 ইঞ্চি তাহলে 3.5 ইঞ্চি 3.5 ইঞ্চি মাটাম রাখি, তাহলে এই রডের সাথে এই রড আগালে আগালে লেগে যাবে, তাহলে আপনার হবে কি ভাইব্রেট করার সময় রডের জালি লড়ে যাবে। যার কারণে কিন্তু ওখানে এই ভুলটা করছিল দেখেই কিন্তু আমরা জেটের মতো একটা চেয়ার দিছিলাম, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমি যদি একটু ভিডিও আপনাদের দেখাই তো দেখেন, এই যে দেখেন জেটের মতো চেয়ারটা, এই দেখেন চেয়ারটা, এই চেয়ারগুলো কিন্তু ফুটিংয়ে দিয়ে দিছিলাম। একটু দেখাই, দেখেন ফুটিংয়ে বাঁধা হয়েছিল কি জন্য কি, এই যে মাটামটা যেটা দিয়েছে এই মাটাম দুটা বাড়তি দেয়নি, দুই মাটাম ধরে নেন আমাদের 3.5 ইঞ্চি 3.5 ইঞ্চি দেওয়ার কারণে একটার সাথে আর একটা ল্যাপিং পড়েনি। যখন ল্যাপিং পড়তো তখন কিন্তু আমরা তার দিয়ে যদি গুনা দিয়ে বাঁধতে দিতাম তাহলে আর এই চেয়ার দেওয়ার প্রয়োজন হতো না, কিন্তু যেহেতু ওই সিস্টেম হয়নি এই জন্য আমাদের চেয়ার দিতে হয়েছে। তো ভিউয়ার্স এই জন্যেই কিন্তু আমাদের এখানে একটা এইভাবে দেখাইছে, আর একটা দেখেন আমি একটু বৃদ্ধি করে দিয়েছি, হচ্ছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি দিয়েছি। এর কারণটা হচ্ছে 5 ইঞ্চি 5 ইঞ্চি যদি দেই তো আমার 3.5 3.5, তাহলে 3.5-এর থেকে 5 যদি বাদ দেন তাহলে কিন্তু 1.5 ইঞ্চি আমি হচ্ছে ল্যাপিং পাচ্ছি, কিন্তু আমি আরও একটু বেশি ল্যাপিং পাবো কিভাবে আমি দেখাচ্ছি আপনাদের ড্রয়িংয়ে। তো দেখেন 5 5 10 ইঞ্চি, এই জন্য প্লাস করছি, ফার্স্টে 48 মাইনাস 5 দিচ্ছি, কভারিং আড়াই আড়াই বাদ দিয়েছি, প্লাস 10 5 5 10 ইঞ্চি ধরছি মাটাম একটা রডের। এরপরে কি করছি আমরা যে 1.5 ল্যাপিং, অর্থাৎ 10 ইঞ্চি বৃদ্ধি করার জন্যে 5 ইঞ্চি 5 ইঞ্চি দেওয়ার কারণে আমার 1.5 ইঞ্চি ল্যাপিং পড়ছে। কিন্তু হয়েছে কি দুইটা ভাঁজে আপনারা একটা খেয়াল করবেন, যখন একটা রডকে যখন ভাঁজ দিবেন, যে কোনো রিং বানানোর জন্য হোক অথবা আপনার ফুটিংয়ে দেওয়ার জন্য মাটাম বানানো হোক, তখন রড যত মিলি ইউজ করবেন তত মিলি আপনার বৃদ্ধি পাবে। তো আমার দুইটা কিন্তু ভাঁজ পড়ছে এখানে, একটু আপনাদের ক্লিয়ার করে নেই আমি। এই দেখেন এখানে একটা ভাঁজ একটা রডের, এই জায়গায় একটা ভাঁজ, এই কোনায় একটা ভাঁজ, এই কোনায় একটা ভাঁজ। তো দুইটা ভাঁজ পড়ার কারণে 12 12 24 মিলি কিন্তু আমার রড অটোমেটিক বৃদ্ধি হচ্ছে আমার। তো এই যে 12 মারের 24 মিলি রড বৃদ্ধি হওয়ার কারণে 24 মিলি সমান 1 ইঞ্চি প্রায়, যে 25.4 সমান 1 ইঞ্চি, ধরেন 1 ইঞ্চি, তাহলে আমার ল্যাপিং কত হচ্ছে 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চি ল্যাপিং হলে কিন্তু আপনারা ভালো মতো তার দিয়ে বেঁধে দিতে পারবেন, যার কারণে সিআর আর ইউজ করতে হবে না। তো আমি আসছিলাম আসলে ল্যাপিং নিয়ে লেন্থ কতটুকু হবে এটার কথা বাদ। তো আমি দেখাচ্ছি 48 ইঞ্চি পুরো আগে কলাম নিয়ে নেবেন, তারপর 5 ইঞ্চি বাদ দেবেন ল্যাপিংয়ের জন্য, প্লাস মাটাম ধরে নেবেন। আপনি মাটাম এখন যতটুকু দিবেন দুটা মিলে ততটুকু ধরবেন। আমি 5 ইঞ্চি 5 ইঞ্চিকে ধরছি দেখে 10 ইঞ্চি ধরে নিছি। তাহলে কী করবেন, 48 থেকে মাইনাস 5 ইঞ্চি বাদ দেবেন, এরপর 10 ইঞ্চি যোগ করে নেবেন, নিয়ে যা হবে 55 ইঞ্চি সর্বমোট আমার হচ্ছে। তো 55 ইঞ্চিকে আমি 12 দিয়ে ভাগ করে ফিটে নিয়ে গেছি, 4.58 ফিট হয়ে গেছে। এখন লেন্থ দেখেন, একটা রডের পুরা যে ইয়াটা রয়েছে আমার ফুটিংটা রয়েছে, তার আমি রড এখন বের করব। তো 4.58 হচ্ছে আমার লেন্থ, একটা রডের লেন্থ গুণুন 7 নোস। 7 নোস দিয়েছি কী জন্য আমি দেখাচ্ছি আপনাকে, ড্রয়িংয়ে নিয়ে যাই। ড্রয়িংয়ে আমি কি করছি দেখেন যে 12 মিলি রড 7 ইঞ্চি পরপর দিয়েছি। তো 12 মিলি রড যদি আমি 7 ইঞ্চি পরপর দেই তাহলে কিন্তু এখানে যখন ভাগ দিবেন, অর্থাৎ আমি একটু ক্যালকুলেশন করেও আপনাকে দেখাই। তো 12 মিলি রড আমার 48 ইঞ্চি মাইনাস 5 ইঞ্চি যেহেতু আমার কভারিং আছে, আড়াই আড়াই বাদ দিলাম, সরি 48 মনে হয় নাই, এই 48 মাইনাস 5 হয় 43, 43 ইঞ্চি ভাগ দিব, যেহেতু 7 ইঞ্চি পরপর 7 দিয়ে ভাগ। তো দেখেন আমার 6.14। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যখন এইভাবে ভাগ দিবেন যে যে রেজাল্ট আসবে তার সাথে এক যোগ করে নেবেন, কারণ এইভাবে যখন একটা হিসাব করবেন, এইভাবে রড দিবেন, যেটাতে ভাগ করবেন তার এক বৃদ্ধি হবে, এটা আপনারা এই জন্য 1 যোগ করবেন। যেহেতু 6.14 এইরকম আসছে, যার কারণে আমি 7টা রড ধরে নিছি, অর্থাৎ একটা জালিতে আমার 7টা রড পড়বে, একদিকে শুধু আমাকে 7টাকে রড দিতে হচ্ছে, যার প্রতিটা রডের লেন্থ হবে 4.58 ইঞ্চি। এরপরে 4 দেওয়ার কারণ হচ্ছে দেখেন, যদি আপনার ডবল জালি হয় তাহলে কিন্তু দেখেন নিচের জালিতে 2টা, উপরের জালিতে 2টা হচ্ছে, দুই দিকে দিতে হচ্ছে। তো এর কারণে আমি ধরছি 4। আর যদি সিঙ্গেল জালি হতো তাহলে আপনারা গুণুন 2 দিতেন। তবে এখানে আরেকটা কারণ, যেহেতু আমার 4 ফিট বাই 4 ফিট, এই কারণে এইভাবে করা হয়ে যাচ্ছে। যদি আপনাদের হতো কি এটা 4 ফিট বাই 5 ফিট হতো তাহলে কিন্তু দুই ভাগে করা লাগতো। একটা আপনারা করে নিতেন, 5 ফিটেরটা বাইরে নিতেন, নিয়ে 7 দিতেন, এরপরে 2 দিতেন, কারণ দুই জালি একদিকে রয়েছে। আমি একটু দেখাই আপনাদের। যদি 5 ফিট এই দিকে দিকে হতো 5 ফিট, তাহলে কিন্তু এই জালি উপরের এই জালি আর নিচের জালি এই দুইটা জালি একই রড হচ্ছে। আর এই ফুটি ফুটি দেখছেন, এটা যদি 4 ফিটের হতো তাহলে এই দুই জালি এক হচ্ছে। তখন আপনার কি করা লাগতো যে এখানে 4.58 একটা নিয়ে রাখতো আর একটা নিয়ে রাখতো 5.58 গুণন 7 গুণন 2, আর এটা 4.58 গুণন 7 গুণন 2, দুটা করে যা আসতো সেটা RFT আসতো, যোগ করে RFT হতো। তো আমার যেহেতু 4 ফিট বাই 4 ফিট, যার কারণে একসাথে নিয়ে নিছি, আর একসাথে নেওয়ার কারণে দুই জালি রড হওয়ার কারণে 4 গুণ হয়েছে, আর এক জালি হলে 2 গুণ হতো। দিয়ে এটা RFT, আমার এত ফিট রড লাগবে। তো এটা ফিট রডের ওজন কত, অথবা দিয়েছি 39.09 মিটার। আমি মিটার ফিটে দুটাই দেখাবো, যার কারণে এটা করছি। আপনারা যদি 128.24 এই ফিটকে যদি 3.28 দিয়ে ভাগ করেন তাহলে মিটারে চলে আসবে। এখন আসি MS rod 12 mm। তো আমরা এখন কত কেজি রড লাগবে সেটা বের করব। তো যেহেতু 12 mm রড ইউজ করছি, যার কারণে 12 mm রড 1 ফিটের ওজন বাইর করার সূত্র হচ্ছে 12 স্কোয়ার বাই 532.2। তাহলে আপনার 1 ফিটের ওজন 0.27 কেজি ফিট। তো 128.24 গুণন 0.27 দিয়ে যদি গুণ করি তাহলে আমার কিন্তু 34.62 কেজি রড লাগবে। আর যদি আমি মিটারে বাইর করতে যাই তাহলে কি করতে হবে, 12 স্কোয়ার বাই 162.2, তাহলে আমার 1 মিটারের ওজন 0.887 কেজি। তো এটাকে যখন আমরা যেহেতু 39 পয়েন্ট দেখেন 39.09 মিটার পাইছি, 39.09 গুণন 0.887 দিলে এটাও 34.67 কেজি, হালকা একটু পার্থক্য হয় দেখেন 34.62 34.67, এটা একক পরিবর্তনের কারণে এবং একটা পার্থক্য হয়। তো যেটাই হোক প্রায় 34 থেকে 35 কেজি রড লাগতেছে আমার একটা ফুটিংয়ে, কিন্তু একটা ফুটিংয়ে আমার এটা রড লাগছে। এখন আসি, যদি আমার 6টা ফুটিং এমন হয় অথবা 7টা হয় 8টা হয়, তাহলে সেই 6 অথবা 7 অথবা 8 অথবা 10 দিয়ে গুণ করলেই টোটাল ফুটিংয়ের রডটা আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এইভাবে রডগুলো আপনারা বাইর করে নেবেন। এরপর আমরা আসি ফুটিং কাস্টিং নিয়ে। ফুটিং কাস্টিং একদম ইজি, যেহেতু ফুটিং কাস্টিং ভলিউমটা হচ্ছে 4 ফিট 4 ফিট 1 ফিট। এই দেখেন আমি আবার একটু ড্রয়িংয়ে দেখাই, আপনারা যে ভলিউমটা দেখবেন সেটা হচ্ছে 4 ফিট, ওইদিকে 4 ফিট, এইদিকেও 4 ফিট, যেটা এখানে দেখতে পাবেন ফুটিংয়ের এই সাইডেও 4 ফিট, এই সাইডেও 4 ফিট, আর হাইটটা এখান থেকে দেওয়া যায় 1 ফিট। তো আসেন আমরা এখন দেখে নেই যে ফার্স্ট আগে ভলিউম বের করতে হবে। 4 ফিট গুণন 4 ফিট গুণন, যেহেতু 1 ফিট হাইট 1 ফিট নিলাম, গুণন হচ্ছে 6 দিছি এই জন্যই যে আমি কিন্তু 6টা ফুটিং ধরছি। যদি আপনাদের একটা ফুটিংয়ের বের করতে চান তাহলে আর কোনো কিছু গুণ দিতে হবে না। তাই আমি 6টা ফুটিং একত্রিত বের করছি, যার কারণে 6টা দিয়ে দিছি। দিয়ে আমার কত আসছে 96 CFT, অর্থাৎ এটা ঘন ফিটে কিন্তু নিয়ে গেছি আমরা। এরপরে আসি ফুটিং কাস্টিং ভলিউম।
অর্থাৎ ফুটিং কাস্টিং ভলিউম একটা দেখাইছি আপনাদের ফিটে, আর একটা নিচে আমি দেখাবো মিটারে। অর্থাৎ 4 ফিটকে যদি আপনারা মিটারে নিয়ে যান, 3.28 যে যদি ভাগ দেন তাহলে কিন্তু 1.21 মিটার আসবে। তা মিটারে বাইর করতে হলে কীভাবে বের করবেন, আগে ফিটকে মিটারে নেবেন, 3.28 দিয়ে ভাগ করে, তারপর 1.21 গুণন 1.21, আর হচ্ছে 1 ফিট সমান 0.3304 গুণ করবেন, করে 6টা যেহেতু কলাম 6, এটা হচ্ছে 2.67 মিটার কিউব। আমি মিটার ফিট দুটাই দেখাবো দেখে দুটাই করে নিচ্ছি। আগে কিন্তু ভলিউম বের করলাম, আমি ফুটিংয়ের কাস্টিং ভলিউম আগে বের করছি 96 সিএফটি, আর যদি সিএফটিতে করেন, আর যদি মিটারে করেন তো 2.67 মিটার কিউব আসবে। এরপর ওয়েট থেকে ড্রাই ভলিউমে নিয়ে যেতে হবে, অর্থাৎ আমরা যে ভলিউমটা বের করি এটা কিন্তু ভিজা আয়তন। তো ভিজা আয়তন, ওয়েট মানে ভিজা, ভিজা আয়তন থেকে ড্রাই শুকনা আয়তন আমাদের নিয়ে যেতে হবে, ওয়েট ড্রাই মানে শুকনা। তো ভিজা থেকে শুকনাতে নিয়ে গেলে হলে 95-এর সাথে যে ভলিউমটা বেরাইছে 95 সিএফটি গুণন 1.5, অর্থাৎ ভিজার দেড় গুণ হচ্ছে শুকনা। তো 1.5 দিয়ে গুণ করলে 142.5 সিএফটি আসবে। তো আমি আগে ফার্স্টে আপনাদের ফিটে বের করে দিই, তারপরে আমি মিটারে দেখাচ্ছি। তো আমরা আগে ফিটে নিয়ে যাওয়ার জন্য 95.1.5 দিয়ে গুণ করলাম, 142.5 আসছে। এরপরে দেখেন আমাদের রেশিও, আমরা কত রেশিওতে আমরা এই কাস্টিংটা করব। তো বেসিক্যালি যেটা দেখা যায় ফুটিং, কলাম, এরপর বিম, এগুলো 1.5 3 করা হয়। অর্থাৎ এক ব্যাগ সিমেন্ট দিলে 1.5 ব্যাগ হচ্ছে বালি আর 3 ব্যাগ হচ্ছে খোয়া দিবেন, দিয়ে করতে হবে। যার হচ্ছে শক্তি হবে 2900 পিএসআই, এটা M10 বলে বলা হয়, M10 মিশ্রণ, যার হচ্ছে শক্তি হবে আপনার 2900 পিএসআই। তবে অবশ্যই খেয়াল রাখবেন আমরা ছাদে কিন্তু 1 2 4 দেই, যার হচ্ছে শক্তি কিন্তু 2900 পিএসআই হয় না। তো এগুলোর জন্যে অনেক কিছু নোট থাকে, যেমন দেখেন আমি একটু আপনাদের দেখালে বুঝতে পারবেন যে M10 1.5 3 যদি দেই তাহলে হচ্ছে 2900 পিএসআই শক্তি পাচ্ছি, কিন্তু আমরা যদি M15 দেই তাহলে 1 2 4 যেটা ছাদে দিয়ে থাকি এটা কিন্তু 2175 পিএসআই পাওয়া যাচ্ছে। তো আমাদের গেট বিম এগুলোতে 2175 পিএসআই হলে হবে না, এটা 2900 পিএসআই লাগবে। যার কারণে কিন্তু আমরা এখানে কি করি, আপনার এই যে ইয়াটা দেখছেন কলাম বিম, এগুলো কিন্তু আমরা 1.5 3 দিয়ে থাকি। তো 1.5 3 যখন হিসাব করবেন তখন সিমেন্টের হিসাবে আসবেন। দেখেন এখানে করবেন কি, আপনারা ক্যালকুলেটারে 142.5 যে আমরা ড্রাই ভলিউমটা পেলাম 142.5 গুণন 1, গুণন 1 নিচ্ছে, এই জন্য সিমেন্টের ভাগ 1। আর এই দেখেন 1.5 3 তিনটা যোগ করলে হবে 5.5। কী করবেন, 142.5 গুণন 1 ভাগ দিবেন 5.5, যতগুলো যোগ করে হবে 5.5। যদি 1 2 4 দিতেন তাহলে কিন্তু 7 হতো এখানে।
1 2 4 4 4 1 2 4 সবগুলোকে তিনটাকে যোগ করলেই 7 হয়, আর 1 1.5 3 তিনটাকে যোগ করলে হবে আমার 5.5। তো সিমেন্ট 142.5 গুণন 1 বাই 5.5 দিয়ে যা আসবে এটা কিন্তু সিএফটি আসবে আপনার, যে এত সিএফটি আপনার সিমেন্ট লাগবে। সেই সিএফটিকে যদি আপনি ব্যাগে নিয়ে যেতে চান তাহলে কি করতে হবে, দেখেন দুইটা ফর্মুলা রয়েছে। একটা হচ্ছে 25.1 ভাগ দিবেন 1.23, এক ব্যাগ সিমেন্টের আয়তন হচ্ছে 1.23 সিএফটি। তো ওটা দিয়ে যদি আপনি 25.1কে ভাগ দেন 91কে, তাহলে কিন্তু আপনার 21.06 ব্যাগ সিমেন্ট লাগে, যেটাকে 21 ব্যাগ হলে হয়ে যায়। অথবা আপনারা করতে পারেন কি 0.80 দিয়ে গুণও দিতে পারেন, দিলেও কিন্তু এটা প্রায় চলে আসবে, প্রায় সেম। দুই নিয়মে আপনারা সিমেন্টের ব্যাগ বাইর করতে পারবেন। এরপরে সেন্ড হচ্ছে যেহেতু 1.5 ভাগ, এই জন্য করবেন কি 142.5 গুণন 1.5 দিয়ে গুণকে নেবেন, নেওয়ার পরে 5.5 দিয়ে ভাগ করে দিবেন, যেহেতু আসবে সিএফটি, এটা হচ্ছে সেন্ট, এতগুলো বালি লাগবে। এরপর আসি ব্রিক চিপস। এই ব্রিক চিপসটা হচ্ছে যে আমার যেহেতু 3 ভাগ আমার ইয়া যাবে খোয়া, যার কারণে এই খোয়াটা আমরা ধরবো 142.5 গুণন 3 ভাগ দিবেন 5.5, এই 77.72 সিএফটি আপনার ব্রিক চিপস লাগবে। যদি এই ব্রিক চিপস যেটা রয়েছে সেটাকে যদি আপনার ইটা আবার বাইর করতে যান, আমি এটা দেখাইনি অবশ্যই কতগুলো ইট লাগবে, অর্থাৎ এই যে ইয়াটা ভাঙবেন খোয়াটা, তাহলে আপনারা করবেন কি, এখানে একটু ক্যালকুলেশনটা আমি করে দেই। কতগুলো ইট লাগবে সেটা জানতে হলে আপনাকে অবশ্যই 77.72 গুণন 0.11, সরি 77.72 ভাগ 0.11 দিয়ে ভাগ দিবেন, তাহলে আপনার এখানে 706টা ইট লাগবে। কিন্তু এটা আপনাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনি যদি যত সিএফটি হচ্ছে তার সাথে যদি আপনারা ভাগ দেন 0.11, তাহলেই আপনারা ইয়ে পাওয়া যাবেন, কতগুলো খোয়া লাগবে, সে ইট লাগবে, সেটা আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে ইটটাও বের করতে পারবেন। এরপরে আমরা আসি মিটারে ডাইরেক্ট। তাহলে মিটারে যখন বের করবো, ওয়েট থেকে ডাই ভলিউম, অর্থাৎ ভিজা আয়তন থেকে শুকনো আয়তন বের করার জন্য আমাদের মিটারের ভলিউম আসলো 2.67 গুণন 1.5, অর্থাৎ 4 মিটার কিউব আসছে। তো রেশিও যেটা আগে বললাম 1.5 3-এ দিচ্ছি, যেটা 2900 পিএসআই শক্তি, ওই রকমভাবে 4 গুণন 1 দিবেন, দেন 5.5, এটা মিটার কিউব আসবে। তো 1 মিটার কিউব সমান আপনার হচ্ছে যেটা ইয়ে আসে আমাদের সিমেন্টের ব্যাগের আয়তন হচ্ছে 0.0347 মিটার কিউব একটা ব্যাগের আয়তন। তো যেহেতু আপনি পাইছেন 0.727, তার সাথে যদি ভাগ দেন 0.0347, তাহলে কিন্তু 20.95 ব্যাগ অর্থাৎ 21 ব্যাগ আসতেছে। অথবা আপনারা করতে পারেন কি 0.272 হচ্ছে 28.80 দ্বারা ভাগ করতে পারেন, কারণ কি এক ঘনমিটার সমান 28.80 ব্যাগ হচ্ছে আপনার সিমেন্ট আসে। এরপর স্যান্ড অর্থাৎ বালি দেবেন 4 গুণন 1.5 দিয়ে 5.5, এটা চলে আসবে বালির হিসাবটা আপনার সিএফটিতে। এরপরে দেখেন চিপস যেটা খোয়া দেবেন সেটা 4 গুণন 3 5.5, এটা খোয়াটাও চলে আসবে আপনার। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আপনারা কিভাবে আর কি একটা ফুটিং, যখন আপনারা একটা ঘর করবেন, ঘরের রডগুলো কীভাবে বাইর করবেন, যে ফুটিংয়ে কতগুলো রড লাগবে, এরপরে কতগুলো সিমেন্ট লাগবে, কতগুলো হচ্ছে বালি লাগবে, কতগুলো হচ্ছে আপনার ব্রিক্সের প্রয়োজন পড়বে খোয়ার জন্য। এটা আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। তো একটা কথা অবশ্যই আমি বলে নেই যে আপনারা যখন আমার চ্যানেলে আসেন, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে নেক্সট ভিডিওতে আপনাদের জানাবো কলাম নিয়ে। আশা করি আপনারা যদি কোনো নিজেরাও যদি বাইর করতে চান এগুলো বাইর করতে পারবেন, আমি যেভাবে বুঝাইছি। যদি আপনাদের কোনো চেষ্টা থাকে তাহলে অবশ্যই আপনারা বাইর করতে পারবেন, কিন্তু যদি কোনো চেষ্টা না থাকে তাহলে পারবেন না। আমি এমনভাবে আপনাদের এগুলো শিক্ষা দিতে চাই যাতে করে আপনাদের আর কারো কাছে না যেতে হয় এগুলোর হিসাব নিয়ে। আমি এই জিনিসগুলো একটু সবার কাছে এই জন্য দোয়া প্রার্থী, যাতে আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন ভালো ভালো জিনিস আপনাদের জন্য আরও নিয়ে আসতে পারি। প্লাস এই ভিডিওটি লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.